আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে প্রথম রোজা, তো প্রথম রোজায় আমরা কি কি দিয়ে ইফতার করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন ভিউয়ার্স, কিছু ঘরে বানিয়েছি, যেহেতু গ্যাস কম, আপনাদের ভাইয়া অনেক কিছু কিনে এনেছে, তো সবগুলো মিলেই আজকে ইফতার করব। তো কী কী দিয়ে ইফতার করছি চলুন দেখি। যে পেঁয়াজও বানিয়েছি, আরও কিছু আছে, তো পেঁয়াজও আরও চুলায় আছে, ভাজা হচ্ছে। তো একটু ভাজা হয়েছে সেটাই নিয়ে আসলাম, যেহেতু একটু পরে ইফতার শুরু হয়ে যাবে। যে মালটা কাটলাম, খেজুর, বুট, ছোলা বুট, আর এখানে লাবাং এনেছে, আর একটা তো কাশ্মীরি শরবত এনেছে আপনাদের ভাইয়া। এটা দুধ আর অন্যান্য ফলের মিশ্রণে তৈরি, আর লাবান এনেছে। তো এগুলো কিন্তু খুবই মজার, এর জন্য আর শরবত করিনি যেহেতু এগুলো এনেছে। আর এখানে মিঠাই থেকে বুন্দি এনেছে আপনাদের ভাইয়া, তারপর জিলেপি এনেছে। তো আমার ছেলে এই চিকন জিলেপি খাবে না, এর জন্য আবার মোটা জিলেপি এনেছে। তারপর এই যে গ্রেপস আছে, এখানে চপ এনেছে, যে দেখুন কতগুলো চপ এনেছে। তারপর এটার মধ্যে আলুর চপ এনেছে, এটা চিকেন চপ, আর ওটা হলো আলুর চপ। যেহেতু গ্যাস নাই, গ্যাস একদমই কমে গিয়েছে, তো দুপুরে একটু ছিল, এরপর থেকে গ্যাস নেই, এর জন্য এগুলো কিনে নিয়ে এসছে। আর এখানে বাচ্চাদের জন্য কিছু ফ্রাই কিনে এনেছে। আর এই পেঁপেটা হলো আমার গাছের পেঁপে, আজকে ছাদ বাগান থেকে এই পাকা পেঁপেটা পারলাম, গাছের পেঁপে। আর এই যে কলা, তো ইফতারে ফল খাওয়া ভালো, এর জন্য কলাও আছে। আর এখানে হালিম এনেছে আপনাদের ভাইয়া, নবাবী হালিম। তো সবগুলো একটু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে আপনাদের সাথে আবারও শেয়ার করছি। যে এখানে বড়ইও আছে, এখানে ঘুগনিও এনেছে আপনাদের ভাইয়া, দেখুন ঘুগনিটাও অনেক পছন্দ করে। তো ভিউয়ার্স দেখুন সবগুলা খুলে ফেললাম। এই যে জিলেপি বুন্দিয়া, বুন্দিয়াটা কিন্তু আমার অনেক পছন্দ, সাথে একটু বাদামও দেওয়া আছে, কাঠবাদাম। তো এই যে পেঁয়াজু, হালিম, এই যে বড়ই। তো এখন প্লেটে বেড়ে খেয়ে ফেলবো, একটু পরে আজান হবে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে সবগুলো রোজা ঠিকমতো রাখতে পারি। আর কেমন লাগলো আপুর ইফতারগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।